নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ছোট্ট একটা নোটিশ পুরো বাংলার মানুষকে না নাড়িয়ে দিয়েছে। গোটা দেশবাসী যেখানে তাকিয়েছিল RG Kar মামলা কি হয়, সেখানে দাঁড়িয়ে একটা ছোট্ট নোটিশ, ছোট্ট নোটিশে লেখা যে সুপ্রিম কোর্টের আগামীকাল যে বিচার হতো, মানে আমাদের RG Kar মামলা, সেটা পিছিয়ে গেল, কারণ বিচারপতি আসবেন না, বিচারপতি ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বসবে না। একটা ছোট্ট খবরে নোটিশ একটা ভেতরটাকে না জ্বালিয়ে দিচ্ছে। হঠাৎ করে মনে পড়ে যাচ্ছে এই আইন, এই কানুন, এই সমস্ত কিছু এর শেষ কোথায়? একটা মেয়ে নৃশংসভাবে ধর্ষণ করে যাকে খুন করা হলো হসপিটালের মধ্যে, তার বিচার পাওয়ার জন্য যেখানে হাইকোর্টের রায়ে সিবিআই তদন্ত করছে, সুমোটো কেস নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলে গেল, তারপর সেই মামলাটা তারিখের পর তারিখ হবে আর আমরা বসে থাকবো। অদ্ভুত এই গণতন্ত্র। এই গণতন্ত্র দেখলে না মনে হয় ইংরেজরা মনে হয় ভালো ছিল, ভালো ছিল ইংরেজরা, অন্তত তড়িঘড়ি বিচার হতো। এই বিচার ব্যবস্থা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, জানি না তার বিরুদ্ধে বললে তিনি আবার কি পদক্ষেপ নেবেন, কারণ ধর্ষকদের বিরুদ্ধে কিছু বলা যায় না, কিন্তু কি বলবো, লজ্জা লাগছে। লজ্জা হচ্ছে এই ভেবে যে এটা ভারতবর্ষ, এখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হঠাৎ একটা নোটিশ আসছে যে সেখানে বিচারটা পিছিয়ে যাচ্ছে। দেখুন, আইন ব্যবস্থার উপর আমাদের ভরসা আছে, কিন্তু এই কোথায় ভরসা থাকবে আমাদের? একটা এরকম একটা গুরুত্বপূর্ণ মামলা, যে মামলাটা ওই টাকা পয়সা ঝাড়াঝাড়ি মারামারি, কে কোথায় খেয়েছে কে কোথায় নিয়েছে তা নয়, অর্থাৎ দুর্নীতি ফুর্নীতি নয়, এটা একটা মারাত্মক ব্রুটালি খুন, ধর্ষণ করে খুন, সেই মামলাটা পিছিয়ে যায়। কি এমন বিশেষ কাজ তাকে আমরা জানি না, থাকতে পারে তার বিশেষ কাজ, কিন্তু এই মামলাটার গুরুত্ব ছিল অসীম, অসীম গুরুত্ব ছিল, পিছিয়ে গেল। একদিন পিছাবে না দুদিন পিছাবে নাকি কদিন পিছাবে আমরা কিছু জানি না, কিন্তু পিছিয়ে গেল। হঠাৎ করে যেন বিষ বাও জলে পড়ে গেলাম আমরা সবাই, তাই না? মেয়ের বাবা মা তারা কি ভাবছে আমি জানি না, তাদের ভেতরে কি হচ্ছে আমি বলতে পারবো না, কারণ ওই ফিলিংসটা আমার মধ্যে আসবে না, কারোর মধ্যে, আপনার মধ্যেও আসবে না, কারণ আমার নিজস্ব মানে নিজের মেয়ে অভয়া তো নয় এটা, তাই আমাদের তো সেই ফিলিংসটা আসবে না। কিন্তু আমরা যেভাবে এই মামলায় বা এই নারকীয় হত্যাকাণ্ডের মধ্যে যেভাবে আমরা জড়িয়ে গেছি, নিজেদেরকে জড়িয়ে ফেলেছি আত্মার টানে, সেখানে দাঁড়িয়ে না মানে কি বলবো, বুক ফেটে যাচ্ছে, বুক ফেটে যাচ্ছে, মনে হচ্ছে বিচার কি পাবো। দেখুন একটা কথা বলি, এই যে বিচার ব্যবস্থা, এই যে সিস্টেম, এই সিস্টেমে না ওই সানি দেওলের ওই বিখ্যাত ডায়লগটা, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, সত্যি এই বাস্তবমুখী সিনেমা তো সত্যি তারিখ পে তারিখ দেখতে দেখতে না বিরক্ত হয়ে যাচ্ছে।
এইরকম বিচার ব্যবস্থা থাকলে টেরোরিস্ট কিন্তু ঘরে ঘরে তৈরি হবে, জানেন? আমার কথা আপনি খারাপ ভাবতে পারেন, গণতন্ত্রের মধ্যে আমি কি কথা বলছি, কিন্তু এটাই সত্যি কথা। আজকে ধরুন ওটা আমার বাড়ির মেয়ে, আমার বোন, এবার আমি কি ভাববো? এই বিচার পেতে পেতে যদি এতদিন হয়, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। দেখুন, আমি আমার কথা বলতে পারবো না, কিন্তু অনেক লোক আছে এরকম যারা দেখবেন যে ধর্ষককে কিভাবে কি ব্যবস্থা করে ফেলছে নিজেই, তারপর নিজে সারেন্ডার করছে। তো এই জায়গাতে চলে যাবে, তারপরে বলবে গোটা সমাজ ব্যবস্থা, গোটা শাসন ব্যবস্থা, সবাই বলবে দেখো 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 টেরোরিস্ট যাচ্ছে, কিন্তু তৈরি কে করছে? এই সিস্টেম, এই সিস্টেমটাই বড্ড গন্ডগোলের সিস্টেম। দেখুন, এই সিস্টেমের বিরুদ্ধে কিন্তু আমার আওয়াজ উঠছেই। আমি জানি না প্রধান বিচারপতি বা এই সুপ্রিম কোর্টের জায়গায় গিয়ে আমরা কেন ঠোক্কর খাই। যে কোনো মামলা সুপ্রিম কোর্টে যাবে, ব্যাস পিছিয়ে গেল। আরে আমরা ভেবেছিলাম দুর্নীতির মামলাগুলো হচ্ছে তবু ঠিক আছে, চলো হচ্ছে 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 ঠিক আছে, দুর্নীতির মামলা তবুও মেনে নেওয়া যায়, এটাও পিছিয়ে যাবে। মানে কি যে হচ্ছে সত্যি কথা বলতে কি বলুন তো, মাথার মধ্যে আমাদের আর ঢুকছে না। মানে আমার তো মনে হচ্ছে যেন গিয়ে আমি সুপ্রিম কোর্টে গিয়ে প্রধান বিচারপতিকে বাড়িতে গিয়ে পা ধরে বলি যে এরকম করবেন না, দয়া করে দয়া করে এই মামলাটাকে গুরুত্ব দিয়ে ভাবুন। গোটা বিশ্বের নজর আছে এখানে। আরে গোটা বিশ্বের কাছে কি বলবো আর, ভারতের এই প্রধান মানে কি বলবো সুপ্রিম কোর্টের জায়গাটাই যেন কিরকম গড়বড় হয়ে যাচ্ছে। সবার নজর যখন যে কেসটার উপর আছে সেই কেসটা দাঁড়িয়ে এরকম। দেখুন, একটা কথা বলি আপনাদের, অর্থাৎ যারা ভাবছেন যে ডেটটা পড়ছে পিছিয়ে যাচ্ছে বলে আন্দোলন কমে যাবে, ভুল ভাবছেন। আন্দোলন কিন্তু আরো জোরে হবে। আন্দোলন চারিদিকে হচ্ছে, আন্দোলন চারিদিকে হবে আর গর্জাবে চারিদিকে। আজকে আমার এলাকাতে দেখলাম, আমাদের জেলাতে, হাওড়া গ্রামীণ জেলা বাউরিয়াতে কিভাবে একটা মিছিল বেরোলো, ছাত্রছাত্রীরা ডেকেছে। আবার কেউ এর মধ্যে রং গন্ধ খুঁজবেন না। দেখছিলাম এক তৃণমূলের ওই আমচা চামচা বেলচা টাইপের এক নেতা, সে আবার বলেছে এটা নাকি সংঘের প্রোগ্রাম, মানে বলে দিয়েছে দাগ দিয়ে দাও, দাগিয়ে দাও। কিন্তু দেখা গেল প্রচুর ছেলে মেয়ে নেমেছে, যারা কোনো সংঘ ফঙ্গ কিচ্ছু নয়, সাধারণ ছেলে মেয়েরা সবাই নেমেছে। একটা রাজনীতির ছাপ লাগিয়ে দেওয়ার চেষ্টা করে মানুষের গণতান্ত্রিক আন্দোলনকে নষ্ট করার চেষ্টা করা তৃণমূলী মানে ঘেঁষো ফুল ঘাস ফুলের লোকেরা এসব করে বেড়ায়। কিন্তু যে জনগণ নেমেছে, যে ছেলে মেয়েরা নেমেছে, আপনি শুধু এক ঝলক দেখুন, আমি আপ্লুত হয়ে গেছিলাম দেখে। দেখুন আপনি,
এখানে একটা গোলখালি মোড়ের মতো হিউম্যান সার্কেল করা হবে, হিউম্যান চেন তৈরি করা হবে। সবাই ক্যাপসুলের মতো করে দাঁড়াও, গোল এখানটা হবে না।
ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য।
দেখছেন আপনি, দেখলেন এই এভাবে নেমেছে। এরপরে আমি গানটা ব্যাকগ্রাউন্ডে চলছে, মা মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি, মা গো ভাবনা কেন। আসলে গানটা আমি কেন গাইলাম জানেন? কারণ এই গানটা যদি ওই মিউজিকে চলে তাহলে কিন্তু আমি একটা কপিরাইট কেস খেয়ে যাব। এখানে কপিরাইটের ব্যাপার থাকে, সবটা তো খুলে করা যায় না। আমার কাছে এত প্রচুর পয়সা নেই যে আমি একটা ওয়েবসাইট খুলে সেখানে দাঁড়িয়ে সব কিছু করতে পারি। এই জায়গায় আমি নেই যে একদম টিভি চ্যানেলের মতো করতে, তাহলে আমি পুরোটাই শুনিয়ে দিতাম আপনাদের, কিন্তু পারি না আমরা, কপিরাইট স্ট্রাইক হয়ে যাবে বলে। কিন্তু এই ঘটনাটা দেখছিলাম যখন না, আমার গায়ের লোম খাড়া হয়ে গেছিল। এই গানটা যখন শুনছিলাম আমার গায়ের লোম খাড়া হয়ে গেছিল। ছেলে মেয়েদের মুখের দৃঢ়তা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাদের যে দৃঢ়তা ছিল না, দেখার মতো। দৃঢ় কণ্ঠে যেন তারা বলছে আমরা আছি, বিচার চাই। এই আওয়াজকে আপনারা বন্ধ করবেন কিভাবে? আমি জানি এই আওয়াজকে কেউ বন্ধ করতে পারবে না, এই আওয়াজ দিন দিন বাড়বে। আপনি লিখে রাখুন, মানে যারা এই পিছিয়ে যাওয়ার ঘটনায় বেশ গোঁফের আড়ালে মুচকি হাসছেন বা আঁচল টেনে মুচকি হাসছেন, এইসব হাসি না আপনাদের বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। আজ যা আমি চাক্ষুষ করলাম, এরকম চাক্ষুষ অনেকেই করছে, অনেকের মনের মধ্যে আগুন জ্বলছে। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। সামান্য সামান্য কথা, কিন্তু এই কথাতেই বিপ্লবীরা তৈরি হতো, মনে রাখবেন। আর বাংলা হচ্ছে বিপ্লবের জায়গা। এখানে বাচ্চা মেয়ে থেকে শুরু করে বাচ্চা ছেলে, একদম বয়স্ক লোক, সবার মনের মধ্যে ভিতরে কিন্তু বিপ্লবের বীজ আছে। ঘাঁটা নাড়াচাড়া বেশি করবেন না। কথা আছে না যে বোম যদি থাকে না, ধরুন কোনো বোম আছে, এদিক ওদিক করলে ফেটে যাবে, তখন খুব সাবধানে করতে হয়। তো ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গ হচ্ছে বিপ্লবের জায়গা, বাঙালি মানে হচ্ছে বিপ্লবী সব। ঘাঁটাচাড়া করার আগে ভাববেন কোনটা ফেটে যাবে, তারপর যে কি হতে পারে, এই আন্দাজ যারা আজকে মুচকি হাসছেন তাদের নেই। জনগণকে নিয়ে খেলবেন না, জনগণের চিন্তা ভাবনা নিয়ে খেলবেন না। রায়দান নিয়ে সবাই চাপ দিন। সুপ্রিম কোর্ট সেটাও কিন্তু জনগণের জন্য, জনগণের ওপরে সুপ্রিম কোর্ট নয়, জনগণের জন্য সুপ্রিম কোর্ট। তাই সুপ্রিম কোর্ট যদি ঢিলেমো দিতে থাকে, ঢিলেমো দিতে থাকে, তাহলে আমাদের মনে হয় এবারে সুপ্রিম কোর্ট অভিযানই করতে হবে, এছাড়া উপায় নেই। আমরা শান্তিপূর্ণ অবস্থান সুপ্রিম কোর্টের বাইরে করব, যদি ডেটের পর ডেট, মানে তারিখের পর তারিখ হয়।
ভেতরে অনেক দুঃখ নিয়ে বললাম, অনেক অভিমান, অনেক ক্রোধ, অনেক ক্ষোভ, কি বলবো বলুন তো, বেরিয়ে আসছে, ঠেলে ঠেলে বেরিয়ে আসছে। সুপ্রিম কোর্ট অব্দি হয়তো আমরা পৌঁছতে পারবো না, কিন্তু দিল্লি আমরা পৌঁছে যাব। গোটা দেশকে জানিয়ে দেবো যে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা কি করে তারিখের পর তারিখ হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত এবার এই বিষয়টা নিয়ে ভাবা। এইভাবে যদি এরকম একটা কেস তারিখের পর তারিখ হয়, তাহলে জানবেন আগামী দিন কিন্তু তারিখের পর তারিখ আমরাও ভাববো বাংলার বুক থেকে। ভাবার জন্য Rudra Barta. হাওড়া গ্রামীণ জেলার বাউরিয়া যে সমস্ত ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছিল, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন। দৃঢ়তার সঙ্গে মাথা উঁচু রেখে, শিরদাঁড়া সোজা রেখে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে। ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। ঠিক এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় এটা লাইকযোগ্য বা শেয়ারযোগ্য তবেই করবে না, যদি মনে হয় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায়, কারণ এখানে এরকমই কথা থাকে, ওইরকম ইনিয়ে বিনিয়ে আমি বলতে পারি না, সোজা সাপটা বলি। তারপরে যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। কথা আমার জড়িয়ে যাচ্ছে, কারণ পরিস্থিতিটা খুব খারাপ। যাই হোক, আসি এখনকার মধ্যে, দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।